আজ আমার ছোট মেয়ে বলল চিকেন বানাবে। খুব সুন্দর বানিয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল। ভাবতে পারিনি এত সুন্দর রান্না করবে। চলুন কিভাবে ও চিকেনটা বানালো সেটাই দেখাই। এখানে পেঁয়াজ, টমেটো, রসুন আর ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বাটা হয়েছে। এবারে ও চিকেনটার মধ্যে বলছে, মা একটু লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখাবো। বলছি মাখা। তো মাখিয়ে নিল। তারপরে ও কি করে দেখুন, খুবই সুন্দর সত্যিই রান্না করেছিল। এই প্রথমবার করলো, বেশ ভালোই হয়েছিল, দেখতেও ভালো হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। আমি শুধু দাঁড়িয়েছিলাম, যেহেতু গ্যাস ওভেনে করছে তাই। একটু নুন দিয়ে দিল, একটু লেবুর রস দিয়ে দিল আর অল্প একটু গোলমরিচ দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিল। ও কিন্তু আমার কাছে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকে না, অল্প একটুক্ষণ আসে, মাঝে মাঝেই বলতো মা আমি একটু নেড়ে দিই। তো এইভাবেই দেখে দেখে যে শিখে যাবে ভাবতে পারিনি। আমরাও কিন্তু ছোটোবেলায় দেখতাম মা ঠাকুমা কীভাবে রান্না করছে, অল্প অল্প জিনিস নিয়ে ঠাকুমার কাছ থেকে, তারপরে নিভু আছে অল্প জিনিসগুলি নিয়ে একটা কড়া বসিয়ে দিত, তার মধ্যে রান্না করতাম, অল্প তেল দিতাম, যেভাবে করেছে দেখতাম সেইভাবে চেষ্টা করতাম। তো আমারও কালার আসতো, ওইটুকু জিনিসের মধ্যেও সুন্দর করে কালার আনতাম। তো আমার মেয়েও আজকে সেইভাবেই কিভাবে দেখে নিয়েছিল এবং রান্নাটা শুরু করলো। প্রথমে অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছে, এবারে অল্প একটু রসুন দিল। রসুনটা বলল মা কুচিয়ে দেবো কিন্তু। আমি বলছি আচ্ছা তাই দিই। বলল মা রসুনটা একটু লাল হয়ে যাক তারপরে দেবো পেঁয়াজটা। তো রসুনটা একটু লাল হতেই ও দিয়ে দিল পেঁয়াজটা। আমিও একটু একটু দিয়ে দিচ্ছিলাম, প্রথমবার করছে একটু ভয়েই পাচ্ছিল। দিয়ে দিল স্বাদ মতো নুন।
আমার ঠাকুমা রান্না করতেন বেশিরভাগ সময়ই কাঠের উনুনে। ঠাকুমার যখন রান্না শেষ হয়ে যেত তখন কাঠটা সরিয়ে নিত এবং ওই আঁচের মধ্যে যেটুকু আগুন জ্বলতো তার মধ্যেই কিন্তু আমার রান্নাটা সুন্দর হয়ে যেত। আজ সেই কথাটাই খুব সারাদিন মনে পড়ছিল। দিয়ে দিল আদা কাঁচা লঙ্কা বাটা। বলছে দাঁড়াও, এটাকে আগে ভালো করে কষিয়ে নিই। সব মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিল ক্যাপসিকাম কুচিটাও। আমি ক্যাপসিকামটা কেটেছিলাম একটু মোটা করে, ও বলল একটু সরু সরু করে কেটে দাও, আমি তো ফ্রাই করব, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। অল্প তেলের মধ্যে সুন্দর করে কষিয়ে আজ বানালো চিকেন। এখনও অনেক কিছু দেবে, দেখুন, দেখতে থাকুন। তবে এই রান্নার পিছনে আমার কতটা হাত আছে জানি না, ওরা যে রিলস দেখে সেখান থেকেই হয়তো শিখেছে। এর জন্য ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দিয়ে দিল ম্যারিনেট করে রাখা চিকেনটা। আজ আমার অজান্তেই আমার ছোট মেয়ে বেশ অনেকটাই রান্না শিখে গেছে, দেখে বেশ ভালোই লাগলো। চিকেনটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে কষাতে হবে। যতক্ষণ না চিকেনের রং পাল্টাচ্ছে ততক্ষণ চিকেনটাকে ভাজা ভাজা করতে থাকতে হবে। ও বারবার বলছিল একটু সয়া সসটা দিয়ে দিই, আমি বলছিলাম না, আর একটু রঙটা চেঞ্জ হোক।
আমি বললাম, বাবু তোকে একটু দেখাই, দাঁড়া। বলছে, না আমায় দেখিও না। যে চল তোকে একটু দেখাই, তুই যে রান্না করছিস সেটা সবাই দেখুক। এবারে দিয়ে দিল সয়া সস। খুন্তিটা হয়তো এখনও ঠিক মতো ধরতে পারেনি, তবে যেভাবেই ধরুক না কেন রান্নাটা কিন্তু ভালোই করেছিল। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো সয়া সস। সয়া সসটা আমি ঢেলে দিলাম। আমি তো ওর রান্না দেখতে দেখতে বলছিলাম, আজ তোর রান্না ভাইরাল হবে, দেখি কীরকম টেস্ট আসে। দিয়ে দিলাম টমেটো সস। দিয়ে দেওয়া হলো আরেকটি সস। দেখুন কি সস দিলাম। এবারে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে অল্প একটু জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দিতে হবে।
চিকেনটা প্রায় হয়েই এসেছে, তো আমি লাস্ট স্টেপটা করলাম। অল্প একটু জল দিলাম এবং স্বাদটা দেখে একটু নুন দিলাম। আর নুন না দিলেও হয়তো হতো, তবুও আর একটু নুন লাগবে, তাই দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ হতে দেবো এবং আমি সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবারে দেখাই চলুন আমার আজকে লাঞ্চ মেনুতে কি ছিল। তবে আমি আজকে সব কিছুই খুবই হালকা পাতলা রান্না করেছিলাম, আর মেয়ে এই চিকেন কষাটা করেছিল। সত্যিই খুব সুন্দর খেতে হয়েছিল। ছিল সাদা ভাত, চিকেন কষা, এটা কিন্তু বোনলেস চিকেন ছিল। আর ছিল অল্প একটু আলু চচ্চড়ি, সেটা সকালবেলার জন্য হয়েছিল। ছিল পাবদা মাছের ঝাল, টমেটোর চাটনি, রসগোল্লা, আর ছিল একটা হালকা পাতলা সেদ্ধ ঝোল, সেটা আর দেখালাম না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।